আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ কটিয়াদির মাউতপুর গ্রাম মোহাম্মদ মুবারক সরকার ভাইয়ের বাড়িতে। তো উনি আমাদের কারখানা সরাসরি ভিজিট করে আমাদের কাছে ওনার বাড়ির জন্য দুইটি রাজকীয় মেন গেট এবং একটি বেলকনি, দুই ধাপ সিঁড়ি রেলিংয়ের কাজ আমাদের কাছে অর্ডার করেন। তো সম্পূর্ণ কাজগুলা আজকে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো বাইরের কাছ থেকে আমরা কত টাকার ভিতরে এই গেটগুলা, গ্রিলগুলা এবং কি সিঁড়ি রেলিংগুলা কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। তো প্রথমত আমরা এখানে একটি মেন গেট দেখতে পাচ্ছি। তো এই মেন গেটটির সাইজ হলো আপনার হলো 5.5 ফিট বাই 7 ফিট একটি গেট। তো এই গেটটি আমরা বলে থাকি হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। তো এখানে সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে আমরা সম্পূর্ণ গেটটি আমরা কমপ্লিট করেছি। তো এখানে আমরা দুই পাল্লা দিয়েছি, বড় পাল্লা বায়ার চাইলে পুরোটা খুলতে পারবে যখন মালামাল ঢোকাবে, আর যখন ছোট পাল্লা দিয়ে যখন মানুষ যাতায়াত করবে তখন ছোট পাল্লা খুলে মানুষ যাতায়াত করতে পারবে। তো এখানে আমরা যে মালামালগুলো ব্যবহার করেছি এগুলো আপনার হলো স্টিল ট্যাগ 1.2 mm মালামাল দিয়ে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেছি। ইনশাল্লাহ আমাদের কাজের ফিনিশিংগুলো দেখতে তো পাচ্ছেন, আমাদের কাজের ফিনিশিং কতটুকু। তো আসলে কি এসএস এর ভিতরে আপনার হলো মূল হলো কাজের ফিনিশিং। ফিনিশিং যদি ভালো না দিতে পারে তো এগুলো কাজ দেখতে খুবই ভালো লাগে না। তো এখানে আমরা খুবই নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজগুলো আমরা কমপ্লিট করেছি। আর এখানে আমরা যে বেলকনিগুলো দেখতে পাচ্ছেন, তো এই বেলকনি আমরা বলে থাকি হলো রয়তন ডিজাইনের বেলকনি। তো এই বেলকনিগুলো খুবই সুন্দর একটি বেলকনি, খুবই মজবুত এবং খুবই স্ট্রং। তো ভাই আমাদের কাছ থেকে এই বেলকনিগুলো চয়েস করে ওনার বাড়ির জন্য এই বেলকনি আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। তো বেলকনির ভিতরে আমরা স্টিল টেকের এবং কি 1.2 mm মালামাল দেওয়া সম্পূর্ণ বেলকনিগুলো আমরা কমপ্লিট করেছি। তো বাড়ির কাছ থেকে আমরা এই বেলকনিগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে 450 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এরকম ধরনের গেট, গ্রিল, সিঁড়ি রেলিং, বারান্দার রেলিং এবং ছাদের রেলিং যে কোনো এসএসের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিতরে আপনারা যে সিঁড়ি রেলিংটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি সিঁড়ি রেলিং। তো এই সিঁড়ি রেলিংটা খুবই স্ট্রং এবং খুবই স্যাম্পলের ভিতরে আমরা করা। তো ভাই আমাদের কাছ থেকে বলেছে যে ভাই আমার সিঁড়ি রেলিংটা খুব স্যাম্পলের ভিতরে হবে, খুবই স্ট্রং হবে। তো ভাই আমাদের কাছ থেকে এই ডিজাইনটাই চয়েস করে ওনার বাড়ির জন্য আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। তো এটা আমরা বলে থাকি হলো চার টানা সিঁড়ি রেলিং। তো এই সিঁড়ি রেলিংয়ের ভিতরে আমরা মালগুলো ব্যবহার করেছি স্টিল ট্যাগের 1 মিলি মালামাল দিয়ে সম্পূর্ণ কাজগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি। তো এই সিঁড়ি রেলিংগুলো আমরা ভাইয়ের কাছ থেকে নিয়েছি 350 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম ধরনের সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং যে কোনো কাজ আমাদের কাছ থেকে করে নিতে চান অবশ্যই নিতে পারেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। আপনারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।